সারা দেশে বেড়েছে শীতের দাপট, বইছে হিমেল হাওয়া। তাপমাত্রার পারদ নেমেছে দশ ডিগ্রি নিচে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে নয় ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার চাদরে ঢাকা পড়ায় বেলা গড়ালেও দেশের বেশিরভাগ স্থানে সূর্যের দেখা মেলেনি। রাস্তাঘাটে হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে যানবাহন। তীব্র শীতে কষ্টে দিন কাটছে হতদরিদ্র ও ছিন্নমূল মানুষের। ঠান্ডায় ব্যাহত কৃষিকাজ, জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। ছুটির দিন হওয়ায় কাজ ছাড়া বাড়ির বাইরে যাচ্ছে না কেউ। শীতের সাথে পাল্লা দিয়ে হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীদের ভিড়, বেশিরভাগই শিশু ও বৃদ্ধ। এদিকে ঘন কুয়াশার কারণে পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে সাড়ে নয় ঘন্টা বন্ধ ছিল ফেরি চলাচল। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা।
শীত পড়ছে, তা আমরা মাঠে ঘাটে যেতে পারছি না। আর মাঠে ঘাটে সিমের কাজ করি, তা কাজ করা যাচ্ছে না।
গাড়ি আমরা সকালে বের করতে পারছি না, খুব শীত, খুব শীতের দাপট।
বাইরে হতে পারছে না, কাজ কাম করতে পারছে না, রাস্তাঘাটে বাইরে হতে পারতেছে না।
ঠান্ডা লাগলে বেতন বাড়ায় হইতেছে না, কাম কাজ করা হইতেছে না। দুই দিন তিন দিন ধরে খুব ঠান্ডা।
From Nestle.